যেখানে একটা বড় সংখ্যার মানুষ এখনো পর্যন্ত স্বাক্ষরতার জন্য মানে তারা ফাইট করছে, তো মূল জায়গাটাতেই। তো সেখানে আসলে স্টেম বা স্টিম এগুলো হচ্ছে একটা শহরের গুটি কয়েক কিছু শিশু বা অভিভাবক বা মানুষদের জন্য একটা অ্যাপ্রোচ। কিন্তু যদি এটা ছড়িয়ে দেওয়া সম্ভব হয়, এই অ্যাপ্রোচটা আমি আপনার ব্যবহার করেছি আপনার গল্প গল্পে গল্পে, যেমন কাকু কলসির গল্পটা তো আমরা পড়েছি যে কাক বুদ্ধি করে সমস্যার প্রবলেম সলভ করে, যে সে নুড়ি দেবে এবং পানি উপরে উঠে চলে আসবে। তাহলে নুড়ির জায়গায় যদি তার আশেপাশে নুড়ি না থাকে, পাতা থাকে, আর সে যদি ঠোঁটে করে পাতা দেয়, পানি কি বাড়বে না কমবে? প্রশ্ন আসতে পারে। সে যদি একটা মরুভূমিতে থাকে তাহলে কি হবে? এই যে ক্রিটিক্যালি বিভিন্ন দিক থেকে চিন্তা, এটার সাথে শিক্ষা লাভেরও একটা পরিবেশ লাগবে, শিক্ষা সে গ্রহণ করার পরে সেটা চর্চা করার একটা পরিবেশ লাগবে, এবং এটা কাজে লাগানোরও পরিবেশ লাগবে। এই পরিবেশটা কে দেবে? পরিবার দেবে, সমাজ দেবে, প্রতিবেশী দেবে, বন্ধু দেবে, এবং সরকার, রাষ্ট্র তারা দেবে। এই পরিবেশটা আমাদের দিতে হবে।